একটা দল যারা খোরাইতে খোরাইতে কোয়ার্টার উঠছে, কোয়ার্টার উঠটা বাদও পড়ছে। ওদিকে এক প্রতিপক্ষ আর্জেন্টিনা, আমাদের ফেভারিট দল, তারা সেমিতে উঠছে, এখন ফাইনালে উঠছে। তা তো তারা যখন বাদ পড়ে গেছে তাকে তো একটা কুল ধরা লাগবে। তাই খোরাড়ায় ধরছে সে কানাডার পিস, যে কানাডার দিয়ে কোনো রকম আর্জেন্টিনার একটা বার দেওয়া যায় কিনা, কিন্তু সে জায়গায় তারা সফল হয় নাই। খোরাড়ায় তো খোরাই রয়েছে, কানাডায় কানাডা অন্য হ্যাঁ বাদ পড়ে আর্জেন্টিনা অলরেডি ফাইনালে চলে গেছে, কিন্তু তারা কোনো রকমই আর্জেন্টিনার দাপাইতে পারতেছে না। এখন দাবাইতে না পারিয়া তারা বাদ পড়িয়া একটু চুপ থাক, যে তোরা বাদ পড়ে গেছে চুপ থাক, যে পরবর্তীতে হইবে না, তাকে গলাবাজি চলতেই আছে, তারা গলাবাজি চালায়। এখন ফাইনাল তো গেছেন, ফাইনালে তাকে একটা সিস্টেম করতে হবে যে ফাইনালে আর্জেন্টিনা ঠকাইতেই হইবে। এখন তারা আমার কথা হইল কালকের খেলায় উরুগুয়ে আর কলম্বিয়ার মধ্যে তারা কোন দল নেবে বাইসিয়া, তারা নিজেরাই একটা দ্বিধাদ্বন্দ্বে আছে কোন দল উড়াইবে আর কোন দল দিয়ে আর্জেন্টিনার লাগে খেলাইবে, ঠিক আছে। এইপর আর্জেন্টিনা যদি বিশ্বকাপ আবার মনে করেন যে কোপা আমেরিকা জিততেই যায়, ট্রফি জিততেই যায়, গলাবাজি এক থামবে থামবে না। সেই ভাড়া কইবে কি আমরা পাঁচবার বিশ্বকাপ পাইছি, আমরা সেভেন আপ খাইছি, আমরা অমুক করছি তমুক করছি, আমাকে নেইমার আছে, সামনে নেইমার খেলবে, এবার নেইমার খেলে নাই, আগামীতে খেলবে। এই বিন্যাতালি কই টইয়া এই হলদিবক্ষীকে কোনো রকম এই লুলাডার যদি গলাবাজি থামানোর কোনো সিস্টেম নাই, ঠিক আছে। এক গলাবাজি থামাইতে হইলে একমাত্র উপায় হইলো এই আগামী বিশ্বকাপে যদি চান্স না পায় না, হ্যাঁ গলাবাজি থামানোর কোনো সিস্টেম নাই, গলাবাজি কোনো রকম থামবে না। যাক, অভিনন্দন আর্জেন্টিনা, আজকে মেসি গোল পাইছে, অভিনন্দন মেসি। মেসির হয়তো এই কোপাই শেষ কোপা হইতে পারে বা সামনের বিশ্বকাপ পর্যন্ত খেলতেও পারে, তারপর তার খেলবে না, ঠিক আছে। অগ্রিম অভিনন্দন জানাইলাম আর্জেন্টিনা টিমকে, সামনের ফাইনালের জন্য অপেক্ষা রইলাম। ইনশাল্লাহ এবারের চ্যাম্পিয়ন হতে চাই।